পাকিস্তান টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং কিছুক্ষণ পরে পাকিস্তানের ব্যাটসম্যানরা সবাই মাঠে পাকিস্তান ব্যাটসম্যান ব্যাটিং করবেন এবং আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং কি হবে, পাকিস্তানের দীর্ঘদিন পর আসর হতে চলেছে, সেই আসর মোকাবেলা করছে হাইব্রিড মডেলে। ম্যাচটি হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে। যে নিরাপত্তা বাহিনী রয়েছে তাদেরকে তারা মোতায়েন করেছে এবং বিশেষ একটা নিরাপত্তা বলয় দিয়ে পাকিস্তানের যেসব এলাকায় বা যেসব অঞ্চলে খেলা হবে সেসব অঞ্চলে ক্রিকেটারদের নিরাপত্তা দেওয়ার জন্য তারা বিশেষ একটি ব্যবস্থা তারা গ্রহণ করেছে। আসলে এভাবেই বাংলাদেশ সহ অন্য সব দেশের ক্রিকেটাররা পাকিস্তান থেকে তাদের ভরসা জায়গা থেকে। তবে বরাবর মতো পাকিস্তানের ভারত ভেটো দিয়েছে এবং তাদের এই ভেটোর কারণে মূলত পাকিস্তান থেকে যে টুর্নামেন্টটি সেটি সরে যাওয়ার একটা উপদ্রব হয়েছিল। তারা হাইব্রিড মডেলে আইসিসিকে প্রস্তুত দেয়। আইসিসি হাইব্রিড মডেল টুর্নামেন্টটি আমরা যুক্ত হন, আমরা আপনাদের অপেক্ষায় আছি, আমরা একটু ভুল হয়েছে, দেওয়া হয়নি, একটু ভুল, আমরা আবার আসছি, একটু আমাদের ভুল।